ওই জাতীয় সাহিত্যে সচরাচর যে অবাস্তব অলৌকিক কাণ্ড ঘটে থাকে, ঘেঁটে একটা তালিকা সংগ্রহ করলে ছিন্ন মস্তকের মুখে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করাটা খুব আশ্চর্য ঠেকবে না। পুঁথিপুরাণের রচয়িতাদের পাল্লায় পড়ে বনের হিংস্র বাঘ, শিংওয়ালা হরিণ পর্যন্ত মানুষের ভাষায় কথা বলে, দুঃখে রোদন করে। কাটামাথা তো কোন সার। সুতরাং ধরে নেয়া ভালো, পুঁথিপুরাণের জগতে জাগতিক নিয়মের পরোয়া না করে লোমহর্ষক ঘটনারাজি একের পর এক অবলীলায় ঘটে যেতে থাকবে। রোমাঞ্চকর হিন্দি ছবির দর্শকের মতো পাঠকের রুদ্ধশ্বাস দেখে যাওয়া ছাড়া গত্যন্তর থাকে না। সম্ভব অসম্ভব, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন তোলা অর্থহীন। যেমন লাখ লাখ সৈন্য চলে কাতারে কাতার, গনিয়া দেখিল মর্দ 40,000। এ জাতীয় পংক্তি পাঠ করার পরেও বুদ্ধিমান সিরিয়াস মানুষের মনে কোনো জিজ্ঞাসা চিহ্ন জাগে না। অর্থাৎ সকলেই ধরে নিয়ে থাকেন পুঁথিপুরাণের জগতে এ জাতীয় ঘটনা হামেশাই ঘটতে থাকবে। এ নিয়ে মনকে কষ্ট দেওয়া খামোখা পণ্ডশ্রম।
আপনি যদি সম্পূর্ণ অডিও বুকটি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং পুরো অডিও বুকটি শুনুন। এরকম আরও নতুন নতুন ভিডিও এবং অডিও বুক পেতে আমাদের সাথেই থাকুন।